হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কোয়েল পাখির ডিম রান্না করেছি টমেটো দিয়ে। তো দেখতেই পারছেন অনেক মজাদার একটা রেসিপি। চলেন দেখিয়ে দেই কীভাবে রান্না করলাম। তো আমি প্রথমে কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটা দেশি মুরগির ডিম ছিল আমার মেয়ের জন্যে। তো একসঙ্গে সবগুলো সিদ্ধ দিয়ে দিলাম। তো প্রথমে আমি ডিমগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব। আর এখানে আমি সব কিছু কেটে নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি। তো চলে যাচ্ছি কড়াই রান্না করতে। তো কড়াই দিয়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে হালকা লবণ দিয়ে হালকা একটু হলুদের ফাঁকি দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। তো আমি ডিমগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। তো সুন্দরভাবে আমি ডিমগুলো ভেজে নেব। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি ডিমগুলো ভেজে তুলে নিলাম। তো নিয়ে আমি কড়াইতে এখন রান্না করতে চলে আসলাম। প্রথমে দুটো তেজপাতা, আস্ত জিরা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এক দুইটা মরিচ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার আসলে তখন আমি আদা বাটা আর অন্য অন্য মশলা যেগুলো আছে সবগুলোই দিয়ে দেবো। তো আমি আদা বাটাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দুইটা একসঙ্গে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। তো একসঙ্গে নেড়ে চেড়ে পানি দিয়ে তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তো আমি সব কিছু একসঙ্গে মশলা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। যেহেতু টমেটো দিয়ে আমি রান্না করব সেজন্য আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে টমেটোটা দেব। তো আমি টমেটোটা দিয়ে দিব এখন। তো টমেটোটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে টমেটোটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। কারণ এখানে আমি ডিম পরে দিব, আগে টমেটোটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর আমার পুরো ভিডিওটা যে দেখবেন অনেক অনেক ধন্যবাদ তাকে। তো আমি টমেটোটা কষানোর জন্য হালকা পানি দিয়ে নিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি 2-3 মিনিট রাখার পরে তুলে নিলাম। তো এই যে আমার টমেটোটা কষানো হয়ে গেছে।
এই সুযোগে আমি দিয়ে দেব ঝোল। তো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তো আমি পরিমাণ মতো দিয়ে দেব। এখন ডিমগুলো সবগুলোই দিয়ে দেব। তো যারা কোয়েল পাখির ডিম পছন্দ করেন এইভাবে রান্না করতে পারেন। তো আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমি একদম তরকারিটা ভুনা করে ফেলবো, সেজন্য ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তরকারি হওয়ার অপেক্ষায় থাকলাম। তো প্রায় বলক চলে এসেছে তরকারিতে। তো এই যে মাঝে মাঝে টাইমে বলক চলে এসেছে। তো আমি তরকারিটা বেশি ঝোলটা শুকাবো না, আবার বেশিও রাখবো না, মিডিয়াম সাইজে রাখবো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এর মাঝখানে আমি দিয়ে দিলাম জিরা ফাঁকি। তো সবাই এভাবে রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।